প্রতিদিনের মতো 5টা থেকে 5:30টার ভিতরে আজও ঘুম থেকে উঠে পড়ছিলাম। তারপরে নামাজ কালাম শেষ করলাম, কোরআন শরীফ পড়লাম। দেন আমি এই রুমটাতে আসলাম, এসে জানালা দরজা সব কিছু খুলে দিচ্ছি। বাইরে অবশ্য একটু মেঘলা ভাব। আর এখন জানালা দরজা এত সকাল সকাল খুলে দেওয়ার কারণ হচ্ছে মেয়েটাকে আজকে খুব দ্রুত ঘুম থেকে তুলবো, কারণ ওর আজকে বাংলা পরীক্ষা। আর আমার মেয়েটা আবার বাংলাতে খুব বেশি কাঁচা, মানে অনেক বেশি বানান ভুল করে।
যদিও
যদিও ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, অনেক জোরাজোরি করে তারপরে চোখটা মেলছে, এখনও উঠতে চাচ্ছে না। আমাকে বলছে বিছনার কাছে আমাকে এনে দাও, আমি এখানে শুয়ে থেকে রিভিশন দিব। 6:30 বেজে গেছে, যেহেতু আপনাদের ভাইয়ার আসার টাইম হয়ে গেছে, যার জন্য মেয়েটাকে পড়তে বসে আমি চলে আসছি গেটটা খুলে দিতে, কারণ গেটটা না খুললে সে আবার গেটের কাছে এসে দাঁড়িয়ে থাকবে। দেখা যাবে যে নাইট ডিউটি, সারা রাত নাইট ডিউটি করে গেটের কাছে 5টা মিনিট গেট খোলার জন্য ওয়েট করাটাও আমার মনে হয় অনেক বেশি কষ্টের হয়ে যাবে তার জন্য।
সকালে
যে জিনিসটা প্রতিদিন না খেলে আমার মনে হয় যে কী যেন একটা খাইনি, তার ভিতরে দুইটা জিনিস, একটা হচ্ছে চা আর একটা হচ্ছে এই জিনিসটা, সেটা হচ্ছে ইসবগুলের ভুসি আর চিয়া সিড। তো মেয়েটা তো পড়াশোনা করছে, আপনাদের ভাইয়া আসে না এখনও। আমি গেটটা খুলে দিয়ে এসে তারপর হচ্ছে চিয়া সিড আর হচ্ছে ইসবগুলের ভুসিটা ভিজিয়ে দিলাম। যদিও বা এটা আমি খেতে পারিনি, আমার উদ্দেশ্য করে আমি ভিজিয়ে দিলাম। আপনাদের ভাইয়া এসে খেয়ে এটা খেয়েই ঘুমিয়ে পড়ছে, আজকে ভারী কিছু খাই নাই।
আর সকালবেলা
সকালবেলা আসলে ওইভাবে নাস্তা বানানো হয় না, কারণ মেয়েটার স্কুল 8টার সময় 7:30টার দিকে বের হয়ে যেতে হয়, আর চলে আসা হয় 9টা থেকে 9:30টার ভিতরে। তো এসে তারপরে নাস্তাটা বানাই, যার কারণে এই চিয়া সিডটা খেয়ে গেলে পেটটা একটু ই হয়। আর মেয়েটাকেও একটা খেজুর খাইয়ে পানি খাইয়ে তারপরে নিয়ে যাই। তারপরে বাসায় চলে আসছি, মেয়েটার পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকে অবশ্য টানা 2 ঘন্টা লাগছে। ওই যে বললাম বাংলা পরীক্ষা, আমার মেয়েটা আবার বাংলায় ভীষণ কাঁচা, প্রচুর পরিমাণে বানান ভুল করে, যার কারণে আজকে রিভিশন দিয়ে একদম 2 ঘন্টা পার করে তারপরে বের হয়েছে। তো দেন বাসায় চলে আসছে, অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, যার কারণে ফ্রোজেন রুটিগুলো বের করে নিলাম আর এখন ভেজে নিব।
এই
ফ্রোজেন করে রুটি রাখা আমার যে কতটা কাজে সাহায্য করে তা বলে বোঝানোর মতো না। তা কারণ সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া, আবার নাস্তা বানানো অনেক বেশি প্রেশারের কাজ। সেই ক্ষেত্রে এই ফ্রোজেন করার এই রাখার পদ্ধতিটা আমার কাছে অনেক অনেক বেশি কাজে দেয়। এই যে ঝটপট চলে আসছি নাস্তা বানাতে, এসে দেখেন কোনো ঝুট ঝামেলা না, জাস্ট 10 মিনিটের ভিতরে আমার নাস্তাটা রেডি হয়ে যায়। যদিও রুটিগুলো বানানোর সময় একটু কষ্ট হয়, তারপরেও যখন আমরা ফ্রি টাইম থাকে তখন কিন্তু বানিয়ে রেখে দিলেই হয়ে যায়। আমিও সেম কাজটা করি, রাতের দিকে দেখা যায় আমি অনেকটা টাইম ফ্রি থাকি বা বিকালে ফ্রি থাকি, আর সেই টাইমটাতেই রুটিগুলো বেলে নেই। তারপরে সকালে যেটা না হলে আমার একদমই চলে না, সেটা হচ্ছে চা। আর যেহেতু আমার ঘরে রেডিমেড দুধ চা আছে তাহলে তো কথাই নেই। আজকে পরোটা দিয়ে দুধ চা খাবো, যার কারণে চাটা বানিয়ে নিচ্ছি।
আর এই চাটা বানানো এত বেশি ইজি, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে আরও কিছু এনে দিতে হবে। আর রুহিমণি আজকে আমার চা খায় নাই, সে হচ্ছে সস আর চিনি দিয়ে পরোটার একটা রোল বানিয়ে খেয়ে নিয়েছে। চা নাস্তা কমপ্লিট করে ফেলছি, আর তারপরে হচ্ছে ঘরের সমস্ত কাজগুলো করে ফেলছি। মানে আমাদের মেয়েদের প্রতিদিন চা নাস্তা করার পরে যে কাজগুলো থাকে, যেমন ঘর গোছানো, আদার্স অন্যান্য যত কাজ থাকে, শুধুমাত্র রান্নাটাই বাকি আছে। তো এই কিছুদিন যাবৎ আমি এত পরিমাণে তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম, খুবই খুবই বাজে একটা অবস্থা ছিল, কারণ ঝটপট করে কাজ করা বা টাইম বেঁধে কাজ করা অনেক বেশি কষ্টের। তারপরে মেয়েটার পরীক্ষা, কোচিং সব কিছু মিলাই, তো আগামীকাল মেয়েটার পরীক্ষাও নাই, কোচিংও নাই, আর যার কারণে আমার কাছে কেন যেন আজকে থেকেই খুব খুব বেশি ফ্রি লাগতেছে। তো যেহেতু হচ্ছে রান্না ছাড়া আর কোনো কাজ নেই, তাই ভাবলাম যে একটু বসে থেকে আমরা খাই। আর এরকম কিন্তু 11:30 12টার দিকে জাস্ট হালকা হালকা যখন গরম পড়ে তখন একটু মরিচ, একটু কাসুন্দি দিয়ে আমড়া মাখা বা টক জাতীয় যে কোনো খাবার মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
মা মেয়ে বসে বসে
বসে আমড়া মাখা খাচ্ছি আর সুখ দুঃখের গল্প করছি। মায়ের দুঃখের গল্প মেয়ে শুনে, মেয়ের দুঃখের গল্প মায়ের শোনে। আমাদের দুইজন দুইজনের মানে মা মেয়ে একজন আরেকজনের পরিপূরক, একজনের সাথে আরেকজনের কথা শেয়ার না করলে আমাদের পেটের ভাতই হজম হয় না।
কিছু কিছু
বিষয়ে আমার মেয়েটা একদমই আমার মতো। আমি যেমন সিজনাল ফলগুলো, বিশেষ করে দেশি সিজনাল যে ফলগুলো, এগুলো খেতে ভীষণ ভালোবাসি, আমার রুহিমণিও তেমন। আমড়া, পেয়ারা, কলা এগুলো হচ্ছে ওর পছন্দের তালিকায় সব থেকে আগে থাকে। তারপরে হচ্ছে আঙ্গুরটা পছন্দ করে। আর আমার মেয়েটা বাইরের প্যাকেট জাতীয় খাবারের থেকে ওর কাছে ফলমূলটা অনেক বেশি পছন্দনীয়। কখনো বাচ্চাদেরকে দেখেছেন এইভাবে মরিচ দিয়ে কাসুন্দি দিয়ে এত মজা করে আমরা খেতে? আমার মেয়েটা কিন্তু খায়।
গতকালকে আপনাদের
আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, কি বলে ওটাকে, চন্দনা ইলিশ। চন্দনা ইলিশ মাছের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো অনেক আপু আমাকে পরামর্শ দিয়েছিল এটা ঝোলের পাশাপাশি কিন্তু ভাজি খেতেও অনেক ভালো লাগে। তো কালকে রাত থেকে মাথায় কাজ করতেছে, যেহেতু কালকে মঙ্গলবার আমি হালকা পাতলা কিছু খাবার করব, আর হালকা পাতলার ভিতরে খাবারটা মজার হবে আর সবাই পছন্দ করবে। তো যার কারণে ভাবলাম আপুদের কথা মতো আজকে দেখি ওই মাছটা ভাজি করে কেমন লাগে। যার কারণে মাছটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাও এখন ম্যাশ করে নিয়ে পানি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি হচ্ছে লেবু ডাল রান্না করব। আমার লেবু ডালটা কিন্তু বাসায় ভীষণভাবে সবাই পছন্দ করে। দেখা যায় আমি যদি লেবু ডাল না করে সিম্পল ডাল করি তাহলে আমার বাসায় ডাল কেউই হাতে নেবে না, বাট আমি যদি লেবু ডালটা করি তাহলে দেখা যাবে রাত আসতে আসতে আমার ডালটা শেষ হয়ে যায়। আর আমার বাসাতে সবাই ডাল অনেক বেশি পছন্দ করে।
টক
জাতীয় জিনিস দিয়ে ডাল রান্না করলে কিন্তু ডালের কালারটা অনেক বেশি সুন্দর আসে। যদিও দেশি ডাল যখন রান্না করা হয় তখন তার কালারটা সুন্দর আসে, কিন্তু দেশি ডাল আমার কাছে মনে হয় সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে। যার কারণে দেশি ডালের থেকে হালকা মোটা যে ডালটা আছে আমি সবসময় সেই ডালটাই রান্না করার চেষ্টা করি, আর ওটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে।
আর এই যে আমার কিন্তু ডালটা বলক এসে গেছে, এখন এটাকে আমি বাগার দিয়ে নিব। আর মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে দেখছেন। তাই আমার সকল আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, এখনও যদি বাসায় লেবু ডালটা ট্রাই না করে থাকেন, আমার কথা শুনে একবার ট্রাই করে দেখুন। সারা বছর আর আমের অপেক্ষা করা লাগবে না, লেবু যেহেতু এখন 12 মাসেই পাওয়া যায়, এখন আপনারা সারা বছরই আম ডাল বা লেবু ডালের একটা স্বাদ পাবেন। আর আজকে কিন্তু আমি ডাল সেদ্ধর সময় কাঁচামরিচ দেইনি, ডালটা যখন বাগার দিব তখন যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি তার ভিতরে কিন্তু আমি কাঁচামরিচটা জাস্ট আধা ছেঁচা দিয়ে তারপরে সেটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি, যার কারণে আমি একটা বলক এনে তারপরে ডালটা নামিয়ে নিয়েছি। আর এইদিকে যে মাছগুলো নামিয়ে রাখছিলাম সেগুলো তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন এগুলো এক এক করে ভেজে দেখি, আজকে আপুদের কথা মতো ভেজে দেখব কেমন লাগে। তবে আমি জানি আমার আপুরা যারা আমাকে ভালোবাসে, সবসময় আমার ভিডিওতে আসে, আমার কথাগুলো শুনে আমার ভিডিওগুলো দেখে, তারা কখনোই আমাকে খারাপ সাজেশন করবে না। আলহামদুলিল্লাহ অনেক মচমচে করে কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর মাছে কিন্তু খুব সুন্দর একটা ইলিশ মাছের ফ্লেভার আসছে, যদিও এটার নাম চন্দনা ইলিশ, ইলিশ ইলিশ একটা ফ্লেভার তো থাকবেই। তো আজকে কিন্তু এই মাছ ভাজি ডাল আর তার সাথে ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে আলু করলা ভাজি। আপনাদের ভাইয়া তো সবসময় বলে আমাকে ডাল আর আলু করলা ভাজি দিলে আর কিছুই লাগবে না। তো আমার কাছে ডাল আর আলু করলা ভাজির সাথে মাছ ভাজি হলে আমার কাছে মনে হয় এর থেকে বড় স্পেশাল খাবার আর একটাও হতে পারে না। এই মুহূর্তে আমার ভিডিওটা যে সকল আপু ভাইয়েরা দেখছেন, ভিডিওর শুরুতে যদি লাইকটা না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, তারপরে ভিডিওটা শেষ করবেন। আর যারা যারা আমার চ্যানেল আজকে নতুন তাদের কাছে তো রিকোয়েস্ট থাকবেই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না।
রুহির আব্বু
করলা ভাজিটা একটু কাঁচা কাঁচা পছন্দ করে, যার জন্য আজকে সে ঠিক সেইভাবে কাঁচা কাঁচা করে ভাজি করব। আর এইভাবে করলা ভাজি করলে কিন্তু একদমই তিতা লাগে না। আমার খালা কিন্তু আগে একদমই করলা ভাজি খেত না, কিন্তু আমার এখানে খাওয়া দাওয়া শুরু করার পর থেকে সে করলা ভাজিটা মিসই করে না কখনোই। আমার আজকের দিনের এই স্পেশাল খাবারগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই স্পেশাল খাবারগুলো দিয়েই আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।